হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির দিদি। তো দিদি কালকে একটা লাইভ করলো, এই ভিডিও করলো। দিদি কোথাও একটা গেছে সম্ভবত, কারো বাড়িতে দেখলাম, সেখান থেকে ভিডিও করলো একটা, যেখানে তার ভিডিওর বক্তব্য হচ্ছে চীনা ভীষণ অহংকারী, চীনা মানে নিজের চরিত্র বিক্রি করে এই জায়গায় এসছে। তারপরে কালকে চীনার কমিউনিটি পোস্ট, যেই কমিউনিটি পোস্টটা দেখার পরে দিদির পেছন ফেটে একদম দিদি চিরবির চিরবির করতে করতে দিদি বসে পড়েছে। কিসের জন্য? যে না চীনা কি করে ফেস ভ্যালু তৈরি করেছে। দেখো, যদি আজকে এরা মানে যারা বেচুর আর কি পাতানো দিদি এবং যার তার দালালরা যারা রয়েছে, তারা যদি আজকে বলে যে চীনা কিসের জন্য নোংরামি করে ফেস ভ্যালু তৈরি করেছে, আর আজকের ডেটে কি বলেছে যে জনপ্রিয়তা থাকলে তাকে নিয়ে সমালোচনা হবে, সেটা নিয়ে আমি মাথা ঘামাই না। কারণ এই যে বিগত এক বছর থেকে চীনাকে নিয়ে যেই নোংরা খেলা ওয়াইটিতে চলেছে, তার মান, তার সম্মান, তার ফ্যামিলির ইজ্জত, তার বাবা, তার মা, তার দাদা, ইভেন তার বৌদিকে পর্যন্ত ছাড়া হয়নি। প্রথম বিয়ে হয়ে আসার পরে তার বৌদিকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, যদি তার দাদার মানে বোনকে যদি তারা সেইভাবে সাবধান না করে তাহলে মানে ওর নাম কি বলে, বৌদির বৌদির কালা চিঠা খুঁজে বের করা হবে এবং বৌদিকেও সোশ্যাল মিডিয়ায় বদনাম করা হবে। কারণ দিদির বাড়ির, দিদির শ্বশুর বাড়ির কাছে হচ্ছে চীনার দাদার শ্বশুর বাড়ি, সেখানে খোঁজ খবর নেওয়া হয়ে গেছে অলরেডি, কোন বাড়ির মেয়ে, তার বাবা কি কাজ করে, এইভাবে তাকে হিউমিলিয়েট তাকেও করার চেষ্টা করা হয়েছে। এবার আজকে দিনের পর দিন চীনার ভিডিওতে, চীনার লাইভে, মানে চীনার প্রত্যেকটা ভিডিওতে আমরা কি দেখতে পেয়েছি? একটা নর্মাল ব্লগ, সাদা মাটা নর্মাল ব্লগিং, কেনাকাটা, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা, ফ্যামিলির প্রত্যেকটা মানুষ একসঙ্গে থেকে এক জায়গায় থেকে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামি করে কিভাবে বেঁচে থাকা যায়, অল্প পয়সার মধ্যেও কিভাবে আনন্দ করা যায়, সেটা কিন্তু চীনার ব্লগিংয়ে আমরা প্রত্যেক দিন দেখেছি। কিন্তু বক্তব্য হচ্ছে সেটা তো এরা ভিউয়ার্সদেরকে খাওয়ালে হবে না। এদের মূল মূল মন্ত্রই ছিল, মূল মোটোই ছিল, মূল লক্ষ্যই ছিল একটা, সেটা হচ্ছে চীনাকে যেন তেন প্রকারেণ সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বেঁচে খাওয়া, চীনা একটা চরিত্রহীন মহিলা প্রমাণ করা। এবং সেই জন্য প্রতি সময় প্রতিনিয়ত বলা হয়েছে চীনা নোংরামি করছে, যেখানে আমরা চীনার একটা ভিডিওতে আজ পর্যন্ত দেখিনি যে চীনা কোথাও, হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডের দিনকে সে কারো সঙ্গে দেখা করেছে, যেটা নিয়ে রাম জুতান জুতানো হয়েছে তাকে, আমরাও জুতোই, আমাদের কাছেও জুতোর বাড়ি খেয়েছে, ভিউয়ার্সদের কাছে তো খেয়েছেই খেয়েছে। যে একটি মা বাচ্চা ফেলে রেখে ভ্যালেন্টাইন্স ডে কি করে পালন করলো সেটা নিয়ে যথেষ্ট অপমানিত, এবং তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায় তুমি এই জিনিসটা করতে পারো না। এতটা ঔদ্ধত্য, এতটা উচ্ছৃঙ্খলতা দেখানো তোমার উচিত হয়নি, আমরা বলেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেটাকে কিন্তু পরবর্তীকালে চীনার পরিবারের লোকরা সেটাকে মেনে চলার চেষ্টা করেছে এবং তারপর থেকে কিন্তু চীনা একেবারে সাদা মাটা নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেওয়ারই চেষ্টা করেছে। কিন্তু এরা প্রতি সময় প্রতিনিয়ত কোথায় চীনাকে ল্যাটাকে দেখা গেছে, কোথায় ল্যাটা মানে কটা থালা দেখা গেছে, কটা প্লেট দেখা গেছে। কালকেও যেমন দেখলাম যে আমাদের ঢেপি তুতলি বসেছে যে চীনার সঙ্গে ফোকলা গেছে, চীনার সঙ্গে ফোকলা গেছে, মানে যেন তেন প্রকারেণ ভিউয়ার্সদেরকে খাওয়াতে হবে চীনার সাথে ফোকলা গেছে। এবং সেখানে কি না ফোকলা অন্য জায়গায় ছিল, ফোকলা অন্য জায়গায় ছিল। হ্যাঁ, যখন ওরা হোটেলের ভেতরে ঢুকেছে, ঢোকার পরে যখন মা আর মেয়ে খেতে বসেছে, তার আগে ফোকলা অন্য কোথাও খেয়ে টেয়ে এসছে, সেখান থেকে পাঁচটা ললিপপ অর্ডার দিয়েছিল, দুটো ফোকলা খেয়ে নিয়েছে, তিনটা ললিপপ নিয়ে এসছে। কারণ হোটেল রুমে যদি হোটেলের ক্যান্টিন মানে ইসের থেকে নিচে যে হোটেলের যেটা খাবারের জায়গা থাকে সেখান থেকে যদি খাবার দিয়ে যায় হোটেল রুমে, তাহলে সেইখানে র্যাপ করে দিয়ে যায় না, মানে ওই যে ফয়েল পেপারগুলো দিয়ে মুড়ে খাবার দিয়ে যায় না, ওরা বাটিতে বাটিতে সাজিয়ে গুছিয়ে দিয়ে যায়। তার মানে ওরা বাইরে থেকে খাবারটা এসছে এবং সেটা কে নিয়ে এসছে, ফোকলা নিয়ে এসছে। Half plate chowmein, half plate chowmein, তার মানে ওরা এক প্লেট চাউমিন অর্ডার দিয়েছিল, হাফ প্লেট ওর নাম কি বলে ফোকলা খেয়েছে, হাফ প্লেট ওর মা আর বা মা আর মেয়ে খেয়েছে। এবার কালকে কিন্তু সেটা এই যে পুরো সুরাটের পুরো জিনিসটার মধ্যে একটা মানে পুরো অ্যাজামশনের বশবর্তী হয়ে পুরো ভিডিওগুলো ডেসপারেটলি করে যাওয়া হয়েছে, ডেসপারেটলি একটার পর একটা এদের দল এদের গ্রুপ নামিয়ে গেছে ভিডিও। সেইখানে দাঁড়িয়ে কালকে চীনা মানে আজকে কালকে ল্যাটা একটা লাইভ করতে বাধ্য হয়েছে এবং আজকের ডেটে চীনা সকালবেলা একটা লাইভ করেছে, যেটা করার পরে আজকে দিদি বলছে চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, চালাকির দ্বারা বেশি দূর এগোনো যায় না। আচ্ছা দিদি, এই কথাগুলো যখন বলেন তখন আপনার ঠোঁট কাঁপে না? তখন আপনার ঠোঁট কাঁপে না? কেন বললাম ঠোঁট কাঁপে না? আপনি তো চালাকির দ্বারা, মিথ্যাবাদীর দ্বারাই, মিথ্যাবাদী এবং চালাকি এইসব অ্যাপ্লাই করেই আজকে এই জায়গায় এই যে বাষট্টি হাজার সাবস্ক্রাইবারে দাঁড়িয়ে আছেন, এই বাষট্টি হাজার সাবস্ক্রাইবারটাই তো আপনার মিথ্যার উপরে ভিত্তি করে। আজ পর্যন্ত যেই কন্টেন্ট নিয়ে কাজ করেছেন তার অপোজিটে যে থেকেছে তাকে মিথ্যা মিথ্যে নোংরা নোংরা এলিগেশন দিয়ে তার লাইফটাকে পুরো স্পয়েল করে ঝান্ট করে রেখে দিয়েছেন। এর আগে ঝিমিকে নিয়ে করেছেন, ঝিমির লাইফকে, ঝিমির চরিত্রের পুরো একেবারে আপনি কিন্তু কোথাও দেখেননি আজ পর্যন্ত ঝিমিকে অন ক্যামেরায় কোনো ছেলের সঙ্গে চুমাচাটি করতে বা অসভ্যতামি করতে বা শুয়ে নোংরামি করতে, কিন্তু দিনের পর দিন মানে ঝিমিকে একাধিক পুরুষের সঙ্গে শুইয়েছেন আর উঠিয়েছেন, শুইয়েছেন আর উঠিয়েছেন, শুইয়েছেন আর উঠিয়েছেন, আর বলেছেন তার এত চুলকানি, তাকে বাঁশ দিয়ে খোঁচানো উচিত, তাকে অমুক দিয়ে খোঁচানো উচিত, দিনের পর দিন করে গেছেন। তার জন্য কিন্তু আপনার কোনো লজ্জাও নেই, আফসোসও নেই। আপনি ডেসপারেটলি বলেন যে যা করেছি বেশ করেছি এবং ও একটা নোংরা চরিত্রেরই মেয়ে, তাই সেই নোংরামিটা আমি তুলে ধরেছি, দেখিয়েছি। সেম একই প্রসেসে আপনি চীনাকেও দিনের পর দিন নোংরা করেছেন, দিনের পর দিন উলঙ্গ করেছেন। একটা মেয়েকে ন মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট করেছেন, তিনবার বাচ্চা নষ্ট করিয়েছেন। আপনার ভাই থাম্বনেলের মধ্যে মানে একটা বিকিনি পরিয়ে তাকে প্রেগনেন্ট বানিয়ে ছবি চিপকে দিয়েছে, হাততালি দিয়েছেন মহিলা হয়ে একজন আপনারই মেয়ের থেকে ছোট বয়সী একটি মেয়েকে। আজকে বলছেন তার অহংকার, আজকে বলছেন জনপ্রিয়তায় পৌঁছালে তাকে নিয়ে সমালোচনা হয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাকে নিয়ে তো কেউ সমালোচনা করবে না ওয়াইটিতে, সমালোচনা তাকেই নিয়ে করবে যার ফেস ভ্যালু আছে। তাহলে আজকের ডেটে চেনে চীনার ফেস ভ্যালু আছে। আপনি বলছেন চীনা নোংরামি করে ফেস ভ্যালু করেছে, কিন্তু আমরা দেখেছি যে চীনা নোংরামি নয়, ডেসপারেটলি ডেসপারেটলি এক বছর থেকে আপনার ভাই নোংরামি করে গেছে, আপনার ভাই নোংরামি করে গেছে, অসভ্যতামির পর অসভ্যতামি করে গেছে, নিজের স্ত্রীকে উলঙ্গ করে আপনাদের মতন হায়নাদের হাতে তুলে দিয়েছে মাংস চিড়ে খাওয়ার জন্য, শুধু রেভিনিউ ইনকাম করার জন্য। আপনি আজকে সেই নোংরামির বশবর্তী হয়ে আপনি কি করেছেন? আপনি কখনো ওর নাম কি বলে চীনাকে বলছেন যে চীনা নিজের ফেস ভ্যালু এবং নিজের অহংকার। আচ্ছা আপনি বলুন তো, আপনি কম অহংকারী? আপনি এই যে কথাটা বলছেন, আপনি ছোট ছোট ক্রিয়েটারদের কিভাবে অপমানিত করেন একটু বলুন তো, একটু বলুন। আজকে চীনার বিরাশি বিরাশি হাজার সাবস্ক্রাইবার, আপনার বাষট্টি হাজার সাবস্ক্রাইবার। আপনি চীনার মতন জায়গায় পৌঁছাতেই পারেননি না, আপনি সেরকম ব্র্যান্ড প্রমোশন পান না, কোনোদিনও পাবেন। একটা রিতমের দয়াতে একটা দুটো ব্র্যান্ড প্রমোশন পেয়েছিলেন, কয়েকটা দুই একটা করেছিলেন, হ্যাঁ, ওর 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 তলা চেটে, ওর তলা চেটে নিজের যোগ্যতায় একটা ব্র্যান্ড প্রমোশন জীবনে কোনোদিনও পাবেন না, জীবনে কোনোদিনও পাবেন না। ব্লগিংয়ে ছেলেকে মেয়েকে বউকে সবাইকে নামিয়ে দিয়েছেন, ছিটতে পারেনি কিছু, কিচ্ছু ছিটতে পারেনি। তা ভাই গাত্রদাহ তো হবে। চীনা নিজের যোগ্যতায় একটা মেয়েকে তার শ্বশুরবাড়ির থেকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে, তারপরে সেই মেয়েটা নিজের যোগ্যতায় আজকে বিরাশি হাজার সাবস্ক্রাইবারে পৌঁছেছে, সেখানে দাঁড়িয়ে নিজের একটা ফেস ভ্যালু তৈরি করেছে, সে আজকে ব্র্যান্ড প্রমোশন করছে জায়গায় জায়গায় গিয়ে। তা ভাই পেছন ফেটে তো হাতে আসবেই, হাতে আসবেই। তাই আপনার ওকে আজকে অহংকার মনে হচ্ছে। আপনারা নোংরামি করবেন, একটা করে মানে যা খুশি গুজব ছড়াবেন, আর চীনা চুপ করে বসে থেকে সেটা মেনে নেবে, সেটা সহ্য করবে, কোনো অ্যান্সার দেবে না। এই যে যেরকম কালকে এই যে এই যে সুরাটের গল্পটা সাজিয়ে সুন্দরভাবে ভিউয়ার্সদেরকে খাওয়াচ্ছিলেন, ভাবতে পারেননি ওদিকে ল্যাটা এদিকে চীনা, দুজনেই দুই দিক দিয়ে লাইভ করে দেখাবে। আজকে কি বলছেন চালাকির দ্বারা, যা চালাক মানে চালাকি আপনি করবেন, নোংরামি আপনি করবেন, অসভ্যতামি আপনি করবেন, রেভিনিউ আপনি ইনকাম করবেন। ভাই সেখানে যদি সপাটে কেউ চর দিয়ে আপনার নোংরামিটা দেখিয়ে দেয় ভিউয়ার্সদের কাছে, তখন কি বলবেন? সে চালাকি করছে, সে চালাকি করছে। কারণ বাবা কি অবস্থা, কি চালাক, কি চালাক। হ্যাঁ, আপনি আপনারা নোংরামি করে একটা মেয়েকে কাদায় কাদায় প্রতিদিন কাদায় নামাবেন, প্রতিদিন কাদায় নামাবেন। এই কটা দিন ধরে প্রত্যেক দিন বলে গেছেন, এই ওখানে অটোতে কার হাত দেখা গেছে, তার মানে ওটা ওই যে দুটো নিয়েছে, যে মানে বেড নিয়েছে, ওই দুটো বেড ছাড়া আরো অর্ধেক একটা সিট নিয়েছে, যেই সিটে আরেকজন থাকে বসে, মানে একজন ওরা মা আর মেয়ে দুজন ঘুমালে আর একটা সিট বসার সিট নিয়েছে, সেই বসার সিটে ল্যাটা বসে থাকে। আবার ল্যাটা যখন উপরে উঠে ঘুমায় তখন চিনার চিনার মা নিচে নেমে বসে। না হলে ভাই কে নিচে নিজের সিট ওইভাবে আর কি মানে শেয়ারিংয়ে দেয়, দেয় না। আমরাও ট্রেনে গেছি, আমরাও ট্রেনে গেছি, এরকম একই কম্পার্টমেন্টের মধ্যে ওরকম থাকলে, বসার সিট শোয়ার সিট থাকলে ওরকম মিলে ঝুলে আশেপাশে যারা থাকে তাদের সঙ্গে মানে ওইভাবে করে নেওয়া যায়, নেওয়া যায়। আমরাও নিয়েছি, কিন্তু প্রমাণ করা হলো কি না ল্যাটাও গেছে, ল্যাটা একেবারে চাদর ফাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। কত নোংরামি করেন। আজকে বলছেন চীনা ঔদ্ধত্য দেখাচ্ছে, চীনা অহংকার দেখাচ্ছে। আরে ভাই নিজেকে একটু দেখুন, নিজেকে দেখুন। আপনি সব সময় অন্যদের বলেন ওইসব আল ডাল ছালকে নিয়ে আমরা ভিডিও করি না, ওইসব ছোট ছোট ক্রিয়েটারদের পাত্তা দিই না, ওদের মুখে কুত্তার মতন বিস্কুট ছুঁড়ে মারি না। লজ্জা করে না তখন? লজ্জা করে না? কোনো যোগ্যতাহীনভাবে এই জায়গায় পৌঁছে আজকে বড় বড় লেকচার মারছেন। আর আজকে চীনা একটা জায়গায় পৌঁছেছে, সেখানে চীনাকে বলছেন অহংকার, অহংকার। হ্যাঁ, সত্যি কথা উচিত কথা মুখের ওপরে বললেই অহংকার না? খুব মজা লাগছিল, একটা মেয়েকে বেচে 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 খাচ্ছিলেন। ইকো ট্যাপে তেসরা সেপ্টেম্বর একটা হেয়ারিং ছিল, হ্যাঁ একটা হেয়ারিং ছিল, মানে হেয়ারিংয়ের ডেট ছিল, কোর্টে হেয়ারিংয়ের ডেট ছিল চীনার কেসটার তেসরা সেপ্টেম্বর। তেসরা সেপ্টেম্বরই সেই কেসের সম্বন্ধে কোনো আপডেট দেওয়া হয়নি। সেই কেসটা যে উঠেছে কোর্টে, মানে হেয়ারিং ছিল, সেখানে কিছু হয়েছে না হয়নি আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। সেখানে কি করা হলো, তেসরা সেপ্টেম্বরই একটা লাইভ অ্যারেঞ্জ করা হলো এবং যেই লাইভে সেবক দাদার পিন্ডি চটকিয়ে তার রেকর্ডিং বার করে তাকে সবার কাছে কি করা হলো, ছোট করা হলো। চার তারিখ এবং পাঁচ তারিখ আবার মানে মুখার্জি ম্যাডামকে দিয়ে আবার সেবক দাদাকে, মানে সেবক দাদা আর মুখার্জি ম্যাডামের মধ্যে যেই যেই কথোপকথনগুলো হয়েছে, মুখার্জি ম্যাডামকে উস্কে দিয়ে তারপরে তাকে দিয়ে আবার ওই মানে সেবক দাদার ভান্ডা ফোড়ানো হলো। কিসের জন্য? কিসের জন্য? না, সেবক দাদাকে চীনার পাশ থেকে সরাতে হবে। এমন কিছু কার্তুত করছে সেবক দাদা যেটাতে এদের মনের মধ্যে একটা ভয় সঞ্চার হচ্ছে যে হয়তো বাচ্চা চীনা পেলেও পেতে পারে, বাচ্চার মায়ের কাছে যাবে, এরকম একটা কোনো কিছু ঘটছে, যার জন্য এরা তিরবির করে জ্বলে উঠছে এবং বারবার বারবার একই বক্তব্য পেশ করছে, তুমি ভাই আপোষে মেটাও, তুমি ভাই আপোষে মেটাও, তুমি ভাই বসো, তুমি ভাই বসো। কেন কেন? হ্যাঁ, সেটেলমেন্টে আসো, তুমি সেটেলমেন্টে আসো। সেটেলমেন্টে আসার কথা আসে কেন? যেই মেয়েটাকে প্রতিদিন লাইভের মধ্যে পনেরো ষোলো জন মহিলা মিলে মানে নোংরা থেকে নোংরাভাবে তাকে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, নোংরা নোংরা কথা বলা হচ্ছে, তাকে বারবার প্রমাণ করা হচ্ছে তে নষ্ট চরিত্রের মহিলা, সে নোংরা মা, মা হওয়ার যোগ্যতা তার নেই, মা ডাক শোনার যোগ্যতা তার নেই। তাহলে সেই মেয়েটাকে নিয়ে কেন, কি এমন কারণ যে বারবার তাকে বলা হচ্ছে আপোষে মিটিয়ে নাও, আপোষে মিটিয়ে নাও? যেখানে বারবার বলছে এরা দিদিরা, বেচু এবং বেচু দিদিরা বলছে যে সমস্ত প্রমাণ, সমস্ত প্রমাণ চীনার বিপক্ষে, চীনা নোংরা মহিলা ওদের কাছে প্রমাণ আছে, চীনা উচ্ছৃঙ্খল ওদের কাছে প্রমাণ আছে, চীনা বিয়ে করেছে ল্যাটাকে ওদের কাছে প্রমাণ আছে, কোন পুরোহিত কবে কোন জায়গায় কোন মন্দিরে বিয়ে দিয়েছে সমস্ত ফুটেজ তার কাছে রয়েছে, চীনা যে বাড়িতে শ্বশুর বাড়িতে থেকে নোংরামি করতো তার প্রমাণ বেচুর কাছে রয়েছে, চীনা মানে পরপুরুষে আসক্ত সেটার প্রমাণ পর্যন্ত বেচুর কাছে রয়েছে। কি তারপরেও কেন চীনার সঙ্গে মানবিকতার খাতিরে, মানবের অধিকারে তোমাকে ডাকছি, তুমি আসো, তুমি বসো, তুমি আপোষে মেটাও, তুমি ভালোই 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 ভালোই। অনেকবার চীনাকে থ্রেট দেওয়া হয়েছে, হয় সোজা আঙুলে না হয় বেঁকা আঙুলে, ডিভোর্স তো নেবই, ভালোই ভালো যদি ডিভোর্স this তো দিবি, না দিলে তোর ঘাড়ে ধরে ডিভোর্স আদায় করব। সেই ঘাড়ে ধরে ডিভোর্সটা বোধ হয় দিদি আদায় করতে পারছেন না, তাই কারণের জন্যই আজকে চীনাকে বারবার বারবার আলোচনায় বসার জন্য ডাকা হচ্ছে। কি না চীনা যাতে আপোষে কি করে ওই ডিভোর্সটা দিয়ে দেয়, বাচ্চা পাওয়ার ব্যাপার নাই, আপোষে ডিভোর্স দিয়ে দেবে, বাচ্চা পাওয়ার কেস মা এবং বাবা যেমন লড়ছে লড়বে। তারপরে হ্যাঁ যদি মা আপোষে মেনে নেয়, মাঝে মাঝে বাচ্চা দেখার করুণা করে মাকে একটু বাচ্চা দেখার সুযোগ করে দেওয়া হবে, সেটাতে যদি মা মেনে নেয় তাহলে কোনো ব্যাপার নেই, তাহলে এগ্রি। আর যদি সেটা না মেনে মা বাচ্চা নিতে চায় তাহলে কেস যেরকম চলছে চলবে, কিন্তু ডিভোর্সটা ভাই তোমাকে দিতে হবে। এটা আমি চাইছি, আমার ইচ্ছা, আমার মর্জি। এতদিন চীনা ডিভোর্স চাইছিল, চীনাকে ডিভোর্স দেওয়া হচ্ছিল না, মানে কি বলবো মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, ডিভোর্স দেওয়া হয়নি। আজকের ডেটে যেহেতু ভাইয়ের দরকার, কারণ ভাই একটু কুলুকুলুতে জড়িয়ে পড়েছে, সেই মেয়েটা কতদিন ডিভোর্সের অপেক্ষায় থাকবে? ভাই আর সবুজ সইতে পারছে না, এক বছর ধরে ভাই নিরামিষ নিরামিষ ভোজি ভাই হয়ে গেছে, নিরামিষ ভক্ষণ করছে। ভাই তো এখন আর মাংসের স্বাদ পাওয়া বাঘ ভাই, সে কি করে সহ্য করে? তাই সে সহ্য করতে পারছে না। তাই কি করতে হবে না ভাই এখন যেন তেন প্রকারেণ ডিভোর্সটা দিয়ে ভাইয়ের হ্যাঁ চার হাত এক করে দেওয়াটা দরকার, ভীষণভাবে দরকার। আজকে যে মহিলা দিনের পর দিন তার ঔদ্ধত্য, তার কি না সে ব্র্যান্ডেড পোশাক পরে, দেখেছিস তোর ক্ষমতা আছে? হ্যাঁ ভিখারির বাচ্চা, দিনের পর দিন সুতপাকে বলেছে ভিখারির বাচ্চা, তোর অকাত আছে আমার মতন এইরকম চেয়ার ব্যবহার করার অকাত আছে? আরে আমার মেয়ে প্যান্টি পাঁচশো টাকা দামের ওপরে শুধু প্যান্টি ব্যবহার করে, তোর পরার অকাত আছে? তোর মুরদ আছে? হ্যাঁ তোর স্বামীর তো পয়সায় জল গরম হয় না। আজকের ডেটে কি হচ্ছে? আজকের ডেটে কি হচ্ছে? ওটা অহংকার না, বলছে দিদি ওটা অহংকার না, না ওটা অহংকার না। যে মানুষকে যে মানুষকে তার বাবা মা কি বলবো ফুর্তি করে রাস্তায় ফেলে দিয়ে গেছে, ফুর্তির ফলে যার পৃথিবীতে আগমন, হ্যাঁ রাস্তায় ফেলে দিয়ে গেছে, তা সে লাল লালবাতি এলাকায় বস মানে ছিল একটা সময়, সেখান থেকে তাকে তার হাজবেন্ড তুলে নিয়ে এসে সভ্য ভদ্র পরিবেশে সে একটা বাড়ির বউ করে স্বীকৃতি দিয়ে তাকে জায়গা দিয়েছে। সে কি করেছে? সেই ভদ্রলোকের সঙ্গে বেইমানি করে পেছনে লাথি মেরে হাঁটুর বয়সী একটি ছেলের সঙ্গে প্রেম প্রীতিতে মজে গেছে এবং সেটা ডেসপারেটলি এখনো চালিয়ে যাচ্ছে। তারপরে সে চীনাকে বলছে চরিত্রহীন, তারপরে সে চীনাকে বলছে অহংকারী, যে নিজে যে নিজে সারাক্ষণ মানুষকে অহংকার, মানুষকে অকাত, তোমার এই মুরদ আছে, তোমার ওই মুরদ আছে, আমি ছোট ছোট ক্রিয়েটারদের বিস্কুটও ছুঁড়ে মারি না, আমি তাদের ভিডিওই দেখি না, আমি বিশাল কিছু চিড়ে ফেলেছি, আমি বিশাল কিছু হয়ে গেছি।
সে চীনাকে আজকে বলছে যে নিজের যোগ্যতায়, যে নিজের যোগ্যতায়, হ্যাঁ, না তো নোংরামি করে, না কারো কাছে ভিক্ষা চেয়ে, না কারো কাছে মানে সহানুভূতি চেয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। পুরোটাই নিজের যোগ্যতায়, তার ভিউয়ার্সদের ভালোবাসায় আজকে এই জায়গায় এসছে, পেছন ফেটে হাতে চলে এসছে ভাই। কারণ আমরা মহিলারাই মহিলাদের শত্রু। একটা মেয়েকে ওপরে উঠতে দেখলে ভাই বড্ড গাত্রদাহ হয়, সহ্য করা যায় না, একদম সহ্য করা যায় না। একটা মেয়ে ওপরে উঠে গেল তত্তর করে, এটা তো ভাই মেনে নেওয়া যায় না। তাই মেনে নিতে পারছেন না দিদি, তাই দিদি মেনে নিতে পারছেন না। এবার আজকে সকালে এবং কালকে রাতের লাইভে যখন চীনা এবং ফোকলা দুজনেই লাইভ করে বুঝিয়ে দিয়েছে চীনা কোথায় রয়েছে, দিল্লিতে রয়েছে, আর ফোকলা তার নিজের বাড়িতে রয়েছে, ঘনাতে রয়েছে। তাহলে ভাই এখানে তো এই যে মিথ্যা একটা রটনা রটিয়ে বেশ মজলিস করে একেবারে ঝাল মশলা মাখিয়ে যে খাবারটা পরিবেশন করছিলাম ভিউয়ার্সদের কাছে, তাহলে সেটার তো একেবারে ফুস হয়ে গেল। কি করতে হবে? দিদি আজকে একটা মন্দিরে যেতে যেতে একটা ভিডিও করলেন, ছোট্ট একটুখানি ভিডিও করে বললো চালাকির দ্বারা চালাকির দ্বারা বেশি দূর আগানো যায় না। আমি তো দেখছি চালাকি যারা করে, যারা মিথ্যে কথা বলে, যারা চালাকি করে, যারা কন্টেন্ট টু কন্টেন্ট নিয়ে কাজ না করে মানে মিথ্যে মিথ্যে গল্প, মিথ্যে মিথ্যে গল্পের গরুকে গাছে তুলে দিয়ে ভিউজ কামায়, তাদেরই ভিউজ হয়, তাদের কাছেই মানুষ যায় ভিডিও দেখতে। যারা একেবারে ভিডিও টু ভিডিও, কোনো কল রেকর্ডিং নেই, অনেস্টের সাথে পরিশ্রম করে ভিডিও করে, তাদের ভিডিওতে একশো দুশো ভিউজও হয় না। এটা বাস্তব সত্যি দিদি, এটা বাস্তব সত্যি, বুঝেছেন? আপনি আগে নিজের দিকটা একটু তাকিয়ে দেখুন, কি কি নোংরামি করে এই জায়গায় দাঁড়িয়ে আছেন, কি এরকম ভাবে মানুষকে, আপনি একটা ভিউয়ার্সকে নেগেটিভ comment করলে সেই ভিউয়ার্সকে তার বাবা মা তুলে গালিগালাজ করেন। হ্যাঁ, আপনি এসছেন এখানে মানুষকে বোঝাতে, মানুষকে বোঝাতে আপনার অহংকার নেই, আপনি চীনার অহংকারের বিচার করতে এসছেন। আগে ভাই নিজেদের অহংকারগুলো দেখুন। এক একজন ষাট হাজার, হ্যাঁ মানে দশ হাজার সাবস্ক্রাইবার গেন না করতে করতে সব পেছনে একেবারে সামনে পেছন ফুলে ফেপে এইরকম বেড়ে যায়। বাবা আমাকে ছাড়া চলেই না, আমি এর অন্ন জোগাড় করি, আমি ওর অন্ন জোগাড় করি, আমি ছোট ছোট ক্রিয়েটারদের পাত্তা দিই না, কুত্তা ছাগল মনে করি। হ্যাঁ, আজকে এসছেন চীনাকে নিয়ে জ্ঞান দিতে। হ্যাঁ, কোন ভিডিওতে দেখেছেন চীনা নোংরামি করেছে? কোন ভিডিওতে দেখেছেন চীনা ল্যাটাকে নিয়ে শুয়ে আছে? কোন ভিডিওতে দেখেছেন সেবককে নিয়ে শুয়ে আছে, সেবককে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ল্যাটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে? দেখেছেন? দেখেছেন? কিন্তু বলে গেছেন, বলে গেছেন। আজকে এসছে চালাকির দ্বারা বেশি দূর এগোনো যায় না, নিজে চালাকি করে বদমাশি করেই এই পর্যন্ত এগিয়ে টিকে রয়েছে ওয়াইটির মার্কেটে। হ্যাঁ, আর ওইদিকে সতের প্রতিমূর্তি সেজে ঘুরে বেড়াচ্ছেন, ভণ্ডামির শেষ নেই। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।